ফলি মাছ দিয়ে, আলু দিয়ে, ডাঁটা দিয়ে, একটু সামান্য উচ্ছে দিয়ে ঝোল করব। গরমের দিন তো একটু উচ্ছে দিলে, উচ্ছে দিয়ে ঝোল, ঝোল অনেকে উচ্ছে দিয়ে খায় না, কিন্তু আমরা সামান্য একটু উচ্ছে দেবো, কারণ গরমকালে একটু উচ্ছে ঝোল দিলে পরে ভালো লাগে, ফলি মাছের ঝোলে বিশেষ করে। তাই এখন মাছগুলোকে ভেজে নেব, তুলে নেব। উচ্ছেটা ভেজে নেবো। উচ্ছে আমি অল্প একটু দেবো, কারণ বেশি উচ্ছে দিলে হয়তো তিতো হয়ে যেতে পারে, অনেক উচ্ছে তিতো হয়তো, তাই উচ্ছেটা ঝোলটা তিতো হয়ে যেতে পারে। যার জন্য উচ্ছেটা আমি ভেজে তুলে রাখবো, একদম নামানোর আগে একটু দিয়ে একটু ফুটে উঠবে, নামিয়ে দেবো। একটু নুন দিল, নুন দেবো উচ্ছে ভাজাতে, একটু হলুদ দেবো, একটু লাল করে ভাজবো। ভাজা উচ্ছেটা তুলে নেবো। অল্প একটু তেল দেবো সর্ষের তেল। এবার ডাঁটা আর আলুটা ছেড়ে দেবো। এবার একটু ভাজবো এটা, এর মধ্যে একটু নুন দেবো, পরিমাণ মতো নুনটা দেবো, পরিমাণ মতো হলুদটাও দেবো। আমরা সবসময় ফলি মাছ আনলে উচ্ছে দিয়ে কিন্তু খাই না, এই গরম বলে তাই এক আধ দিন, আর তাজা মাছ মাছটা যদি জ্যান্ত হয় তাহলেই আমরা একটু উচ্ছে দিয়ে এক আধ দিন খাই, রোজ না। এছাড়া এই মাছ সজনাটা দিয়ে করা যায়, কাঁচা কলা দিয়ে করা যায়, আর আলু তো আছে।
জিরে, আদা, ধনে, কাঁচা লঙ্কা এই বাটাটা দিয়ে দেবো। সামান্য একটু জল দেবো এটা কষাবার জন্য। এবার জলটা দিয়ে দেবো। আর মাছগুলো ছেড়ে দেবো। ঝোলটা নামিয়ে ফেললাম, তারপরে ফোড়ন দেবো। শুকনো লঙ্কা আর রাঁধুনি ফোড়ন দেবো। ভালো আছে, হয়ে যাচ্ছে। একটু মানে কাদা হতে রাখুন। এবার উচ্ছে কটা দিয়ে দেবো, উচ্ছে কটা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো সঙ্গে সঙ্গে।